আজকে আমাদের ওলামা ইকরামের একটা দুইটার নামে নতুন ভাবে জঙ্গি মামলা দেওয়া, এটা হলো একটা সিগন্যাল। এই সিগন্যালের সূত্রপাত যদি হয়, আবার ওলামা ইকরামকে আগের চেয়েও বেশি ফাঁসির কাষ্ঠে ঝুলাবে, ঠিক কিনা? অতএব এখন আমাদের সমস্ত, বিশেষ করে ইসলামী রাজনীতিবিদ যারা আছেন, প্রত্যেককেই আর দুকার খাওয়া যাবে না। দুকা না খেয়ে যার তার নীতিতে আমরা রাজনীতি করি, কোনো অসুবিধা নাই। কমপক্ষে আগামীতে যাতে ইসলামীর একতাবদ্ধ একটা বুট পোস্ট করে আমরা এই দেশের মানুষকে বুঝাতে হবে যে স্বাধীনতার থেকে নিয়ে এই পর্যন্ত পেপার, পত্রিকা, অনলাইন যত জায়গার ভিতরে যত চোর, বাটপার, দুর্নীতিবাজের নাম আসছে, আজ পর্যন্ত কোন উলামায়ে কেরাম চাঁদাবাজের লিস্টের মধ্যে নাম আসে নাই। এখান থেকে বোঝা যায় বাংলাদেশের সর্বস্তরের জনগণকে শান্তির পয়গাম, শান্তির পয়সা দিতে পারে, এটা হলো একমাত্র ওলামায়ে কেরাম, যার কেউ না। আমি আশা রাখি আগামীতে আমরা প্রতিটা জায়গায় যারা এখন বিক্ষিপ্তভাবে আলাদা আলাদা হয়ে যাচ্ছেন, গতকালকে কেমন সাহস প্রশাসনের সামনে এনসিপি ভাইদেরকে রক্ত রণাঙ্গন হয়ে গেছে, এটার থেকে বোঝা যায় ফেসিসের গুন্ডারা, ফেসিসের ফান্ডারা এখনো জায়গায় জায়গায় উৎপেতে আছে, সুযোগ পাইলে চবল মারবে। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নাই। আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি। এ বাংলাদেশের যত ধরনের রাজনীতি হোক না কেন, ভালো করে লিখে রাখেন, ওলামা ইকরামের সঙ্গে অন্যায়, অবিচার, বেয়াদবিমূলক কোন আচরণ যদি করা হয়, শেখ হাসিনার থেকে শিক্ষা অর্জন করে নিজের ভবিষ্যৎকে সুন্দর করার চেষ্টা করেন। ওলামা ইকরামের ফেসিসের আগের কথা বলতেছি, এক এক ওলামা ইকরাম নির্যাতনের শিকার হইয়া যারা যেইভাবে বদদুয়া করেছে হাসিনার জন্য, আল্লাহ ওই বদদুয়া কবুল করে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, ঠিক কিনা? সুতরাং ওলামা ইকরামের সঙ্গে বেয়াদবি করা, ওলামা ইকরামের অসদাচরণ করা, এটা দেশের জন্য কোনো শান্তি আনবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।